জিওগ্রাফি ডিপার্টমেন্টের সঙ্গে ইংলিশ ডিপার্টমেন্টের ফাইনাল খেলা হলো। ফাইনাল খেলাতে উইনার হয়েছে জিওগ্রাফি ডিপার্টমেন্ট এবং রানার্স হয়েছে ইংলিশ ডিপার্টমেন্ট। সুতরাং সারাদিন ধরে আমাদের পনেরোটি সাবজেক্টের যে Badminton প্রতিযোগিতা সেটা সম্পন্ন হলো। এই সম্পন্ন পরিচালনা করেছেন আমাদের দুই অমিত ভাই। দুই অমিত ভাইয়ের জন্য একটু জোরে হাততালি, জোরে হাততালি। এবং ইংরেজি ডিপার্টমেন্ট হেপে, ইংরেজি ডিপার্টমেন্ট হেপে, জিওগ্রাফি ডিপার্টমেন্ট হেপে, জিওগ্রাফি ডিপার্টমেন্ট হেপে। Thank you সবাইকে, খুব ভালো লাগলো তোমাদের এই সুন্দর খেলার জন্য, সবাইকে ধন্যবাদ জানাই। আচ্ছা, আপনারা কোন ডিপার্টমেন্ট? আচ্ছা, আজকে খেলা কি হলো তোমাদের? আচ্ছা ঠিক আছে, ভালো লেগেছে সব?
দারুণ দারুণ, ফাটাফাটি।
ঠিক ঠিক ঠিক।
এসো, খেলা দেখে যাও। তোমার ভূগোল ডিপার্টমেন্টে খেলছে, এসো এসো দেখে যাও। বাইরেটা দাও, বাইরে তো কেউ নাই।
কোন কোন department? Bangla department, English department এবং বাংলা বিভাগের মধ্যে Badminton প্রতিযোগিতা সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে বাংলা বিভাগ এবং ইংলিশ বিভাগের মধ্যে। বাংলা ডিপার্টমেন্টের সঙ্গে ফিলোসফি ডিপার্টমেন্টের খেলা সম্পন্ন হলো। ফিলোসফি ডিপার্টমেন্ট উইনার হয়েছে এবং ব্রোঞ্জ পদক জয়ী হয়েছে। জোরে হাততালি। ঠিক আছে।
দারুণ।
আচ্ছা
আমাদের প্লেয়াররা নামবে এখন, হ্যাঁ, তারপর আমরা বলবো।
আচ্ছা, খেলা সম্পর্কে কিছু যদি বলেন, কেমন লাগছে আজকের খেলা?
টেনশনে আছি, এখনো পর্যন্ত আমরা নামিনি, এরপরে নামবো।
আচ্ছা, প্লেয়ার বন্ধুরা সব বসে রয়েছে।
Yes.
Very good, very good. Bankura জেলা সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠে Badminton প্রতিযোগিতা শুরু হয়েছে সকাল থেকেই। এবারে খেলবে geography department versus political science. তা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। প্লেয়ার বন্ধুরা অলরেডি এসে মাঠে উপস্থিত হয়েছে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে খেলা চলছে বিভিন্ন দিক থেকে। আপনাদের কোন ডিপার্টমেন্ট?
জিওগ্রাফি।
আচ্ছা, কাদের সঙ্গে আপনাদের খেলা আছে?
আমাদের পলিটিক্যাল সায়েন্স।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনাদের খেলা কি হবে? প্লেয়ার
Geography, geography, geography,
আচ্ছা জিতবে আপনার মনে হচ্ছে নাকি?
অবশ্যই আমরাই জিতব।
আচ্ছা, এটা আটকাও, এটা আটকাও।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, মাঠে Badminton খেলা চলছে, সেখান থেকে কেউ যদি একটা কক নিয়ে গেছো সেটা
জিওগ্রাফি ভার্সেস পল সায়েন্সের খেলায় আমাদের অশোকবাবু এই ম্যাচটিকে খেলিয়েছেন, অত্যন্ত সুন্দরভাবে খেলেছেন। এই জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন দুই পল সায়েন্স এবং জিওগ্রাফির প্লেয়ারদেরকে। জোরে হাততালি একটু। Thank you.
মাঠ থেকে কোনো মেয়ে যদি একটি কক ভুলবশত নিয়ে গেছো সেটা দিয়ে এসো, বা প্র্যাকটিস করার জন্য নিয়ে গেছো ওটা দিয়ে এসো, টুর্নামেন্ট চলছে।
তোমাদের বাংলা, তোমাদের হিস্ট্রি, ঠিক আছে। আমাদের টর্চ হবে।
চলছে। কোনো মেয়েরা যদি প্র্যাকটিসের জন্য একটা কক মাঠ থেকে নিয়ে গেছো।
তোরা জিতেছিস, কি নিবি? কোর্ট না সার্ভিস? কোর্ট নিবি? কোন কোর্টে খেলা? কোন কোর্টে? এই কোর্টে? তাহলে সার্ভিস।
সেমিফাইনাল খেলা শুরু হচ্ছে Bankura Zilla Saradamani Mahila Mahavidyapith এর Badminton প্রতিযোগিতার ইংলিশ ডিপার্টমেন্ট, তার সাথে ফিলোসফি ডিপার্টমেন্ট, সরি হ্যাঁ জিওগ্রাফি ডিপার্টমেন্টের সঙ্গে ফিলোসফি ডিপার্টমেন্টের খেলা শুরু হচ্ছে।
জিওগ্রাফি,
হ্যাঁ হ্যাঁ
জিওগ্রাফি ডিপার্টমেন্ট রাইট হ্যান্ড সাইডে আর ফিলোসফি ডিপার্টমেন্ট আমাদের লেফটে। টস হচ্ছে, কল করবে ফিলোসফি, বলবে হেড টেল। টেল পড়েছে, তোমরা জিতেছো, কি নেবে?
ইংলিশ ডিপার্টমেন্টের সঙ্গে ফিলোসফি ডিপার্টমেন্টের খেলা চলছে খুব সুন্দরভাবে। দেখা যাক কোন দল জয়লাভ করতে পারে। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সংস্কৃত ডিপার্টমেন্ট এবং ইংলিশ ডিপার্টমেন্টের দুই দলের প্লেয়াররা খুব সুন্দরভাবে তারা খেলাটিকে খেলে যাচ্ছে এবং উত্তেজনা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন। সমস্ত প্রিয় ছাত্রছাত্রী, অধ্যাপক অধ্যাপিকা সকলেই কিন্তু উপস্থিত আছেন। প্লেয়ার বন্ধুদেরকে সম্ভাবনার পাশাপাশি তাদেরকে উৎসাহিত করছেন কিভাবে তারা তাদের সেরা খেলাটাকে প্রদর্শন করতে পারে। স্বাভাবিকভাবেই একটা উত্তেজনা তো রয়েছে, বিশেষ করে ডিপার্টমেন্টের একটা প্রেস্টিজ বলে কথা। সুতরাং সেই প্রেস্টিজকে সামনে রেখেই সমস্ত ডিপার্টমেন্টের ছাত্রীরাও যেমন উপস্থিত হয়েছে, সেরকম প্রত্যেক বিভাগীয় অধ্যাপকরা অধ্যাপিকারাও এসে উপস্থিত হয়েছেন, ছাত্রীদেরকে উৎসাহিত করছেন কিভাবে তারা তাদের সেরাটিকে প্রদর্শন করতে পারে।
ও সিংহ সিংহ সিংহ।
তো এই ধরনের উত্তেজনাপূর্ণ খেলা সকলকে কিন্তু আনন্দ প্রদান করছে।
রাইট।
আপনাদেরকে দেখানোর সুযোগ একটা বার্তা রাখলাম যে আপনারা সকলেই ছাত্রীদেরকে উৎসাহিত করুন যাতে তাদের খেলাটিকে এগিয়ে নিয়ে যেতে পারে। না না সার্ভিস।
আমরা স্যারের আমরা স্যারের সাপোর্টে বিরুদ্ধ হয়ে তো মিস, বিরুদ্ধ হয়েই তো মিস।
ফাইনালে উঠেছে ইংলিশ ডিপার্টমেন্ট এবং জিওগ্রাফি ডিপার্টমেন্ট, এবং অলরেডি কোচ এসে উপস্থিত হয়েছেন। দুই টিমকেই তিনি পরামর্শ প্রদান করছেন যাতে দুই টিমই উইনার হয়। হ্যাঁ, সেজন্য দুই টিমকে আমরা সাহসিকতার সঙ্গে ভালো করে খেলার জন্য আহ্বান রাখছি। ইংরেজি ডিপার্টমেন্ট হাত তুলবে, জিওগ্রাফি ডিপার্টমেন্ট ঠিক আছে, ভালো করে খেলো। বলো, আর বারো বারো, জোরে জোরে বলো, জোরে। জিওগ্রাফি ডিপার্টমেন্ট, জিওগ্রাফি ডিপার্টমেন্ট, হেপে।